এগিয়ে যায়। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর অনেকে কারামত রয়েছে। আপনার বাবাজি যিনি মুর্দাকে জিন্দা করতেন, কেমন করে দেখো, গাউসে আজম আব্দুল কাদের জিলানী বাগদাদ শরীফের মাদ্রাসাতে পড়াতেন। জোরে বলো, কি করতেন মাদ্রাসাতে? গাউসে পাক পড়াতেন। আর ওই মাদ্রাসাতে একটা বুড়ি মা নিজের ছেলেকে দিয়েছে পড়তে। কি করতে দিয়েছে? যেমন আপনাদের এই মাদ্রাসা আছে, বাচ্চারা পড়তে আসে, কেউ এখানে জাগির সিস্টেম রয়েছে, কিন্তু কোন জায়গায় হোস্টেল সিস্টেম, যে আপনার বাবা যে মাদ্রাসার ভিতরে রান্না, মাদ্রাসাতে খাওয়া দাওয়া। এ মুসলমান ভাই বাবাজি, এই বুড়িটা বাচ্চাটাকে দিয়ে চলে গেল বাড়িতে। আর বাড়ি থেকে কিছুদিন পর মনটা চাই আমার লালকে দেখে আসি, আমার বেটাকে দেখে আসি, আমার বেটাকে একটু দেখে আসি এক নজরে। বেড়াদার মা বাচ্চাটাকে খুব সুন্দর দিয়ে গিয়েছিল, আর এসে দেখতেছে ছেলে যেন দুবলা পাতলা হয়ে গেছে। শুধু দুবলা পাতলা নয়, যেন বাচ্চাটা আপনার বাবাজি একটু শুকিয়ে তো গিয়েছে। আর এটাই শুধু নয়, আরো দেখতেছে খেতে বসেছে তো শুধু ডাল আর রুটি খাচ্ছি, তাছাড়া কিছু নাই। এ বাবাজি, যেই ছেলেটা গোশ মাংস বাড়িতে খেত, ভালো মন্দ খেত, সেই ছেলেটা আজকে ডাল রুটি খাচ্ছে। মায়ের মনটা খারাপ হয়ে গেল, এই গিয়ে কেমন করে আপনার আমার ছেলেটা বাঁচবে, শুকিয়ে কি হয়েছে? ও ভাই, মেয়েটা আপনার চললো গাউসে পাকের দরবারে, গাউসে পাকের কাছে গেল। গাউসে আজম আব্দুল কাদের ওই সময় খেতে বসেছিল। গাউসে আজমকে দেখতেছে কি, গাউসে আজম যেন মুরগা আর রুটি খাচ্ছে। জোরে বলো, কি খাচ্ছে? মুরগা আর রুটি। বুড়িটা আরো রেগে গেল, এ এখানে আপনার বসে বসে মুরগা রুটি খায়, আর আমার ছেলেকে কি করেছে, ডাল আর রুটি দিয়েছে, এটা কেমন ইনসাফ? একটা কমসে কম টুকরা তো বেটাকে দিতে পারতো। এও মুসলমান গাউসে আজমকে বলছে, ও গাউসে আজম, আমি আপনার আমার ছেলেকে তোমার মাদ্রাসাতে রাখবো না, আমি নিয়ে চলে যাচ্ছি। কেন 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 একবার বলো। বলে কারণ হলো এটা যে তোমার মাদ্রাসাতে ইনসাফ নাই। কেন বলো? বলে আমার ছেলে ডাল রুটি খায়, তুমি এখানে গোশ আর আপনার মুরগা আর রুটি খাচ্ছ, এটা কেমন ইনসাফ? এই ইনসাফটা ঠিক নয়। ও মুসলমান ভাই বাবাজিরা, গাউসে আজম খাচ্ছে, হাড্ডিগুলোকে বাটির মধ্যে ভরে ভরে রাখতেছে। আর গাউসে আব্দুল কাদের জিলানী বুড়িটাকে বলছে একটু দাঁড়াও। এ মুসলমান, গাউসে আজম খাওয়া দাওয়া শেষ করার পরে ওই হাড্ডির মধ্যে হাত রেখে বলেছেন, কুমবে ইজনিল্লাহ, আরে মুরগা তুই আল্লাহর হুকুমে আবার জিন্দা হয়ে যা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। গাউসে আজম বলতে নাই, ওই মুরগাটা যেন জিন্দা হয়ে চলতে লাগলো। মুরগা খেয়ে কেটে রান্না হলো, খেলো, খেয়ে আবার বাটিতে রেখে দিল, হাড় হাড্ডির উপর হাত দিল। গাউসে আজমের এই হাত পড়াতে আবার মুরগা আপনার রেডি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো গাউসে আজম আব্দুল কাদের জিলানী। এটাই শুধু নয়, গাউসে আজম আব্দুল কাদের বলছে আপনার একদিন একটা বুড়ি রাস্তা দিয়ে হেঁটে যায়, ছয় বছর গাউসে আজমের বয়স, আর বুড়িটা যাচ্ছে, গাউসে আজম আপনার দেখছে বুড়িটা আসছে, তবে আপনার শাড়ির আঁচলে কি যেন বুড়িটা নিয়ে যাচ্ছিল। গাউসে আজম বলছেন বুড়িটাকে, বুড়িমা, ও মা, তোমার শাড়ির আঁচলে কি আছে? তো বলছে, বেটা আমার শাড়ির আঁচলে ডিম আছে। ডিম কি আছে? ডিম আছে, মুরগির ডিম আছে। বলছে ডিম আছে? বলে হ্যাঁ। বলছে একবার দেখেন তো। বলছে কেন বেটা, আমি তো ডিম কিনে নিয়ে আসলাম দোকান থেকে। বলছে মা, আমার মনে হচ্ছে আপনার শাড়ির আঁচলে মুরগির বাচ্চা আছে। জোরে বল, আমার মনে হচ্ছে আপনার শাড়ির আঁচলে মুরগির বাচ্চা আছে। এ মুসলমান ভাই, বলছে না বেটা, এটা কেমন কথা বলছি, আমি দোকান থেকে কিনে নিয়ে আসলাম ডিম, আর তুমি বলছো মুরগির বাচ্চা, না এটা হতে পারে না। বলছে মা একবার দেখো না। বারবার বারবার যখন বাচ্চাটা বলে, বেড়াদার ওই বুড়িটা শাড়ির আঁচলের দিকে তাকায়, জয়টা ডিম ছিল গাউসে আজমের বলাতে সব কয়টা মুরগির বাচ্চা হয়ে গেছে। জোরে বল, সব কয়টা কি হয়েছে? মুরগির বাচ্চা হয়ে গেছে। বুড়িটা রেগে গেল, আমার ডিমের প্রয়োজন, তাই কি করলো জানো? দৌড়াতে দৌড়াতে তার নানা, যার নাম হলো আব্দুল্লাহ সৌমি রহমাতুল্লাহ তাআলা আলাই, তার কাছে গেল। যাওয়ার পর বলল, হুজুর এমন এমন ব্যাপার, আপনি একটা বাচ্চা আমার ডিমগুলোকে বাচ্চা বানিয়ে দিয়েছে, মুরগির বাচ্চা, হুজুর তার বিচার করতে হবে। আব্দুল্লাহ সৌমি বুঝে গেছে এটা আমারই নাতি আপনার হবে, তাছাড়া অন্য কেউ হবে না, ধরে নিয়ে আসো। নিয়ে যাওয়া হলো। বাবাজি বন্ধুগণ ভাই বলে, ওরে নাতি, ও গৌসে আজম, ও বেটা, তুমি এই কাজটা কেন করেছো একবার বলো, এরা ডিমগুলো মুরগির বাচ্চা কেন বানিয়ে দিয়েছো? বলে, ওগো নানু জান, না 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 না, আমি মুরগির বাচ্চা বানাইনি, আমি শুধু জিজ্ঞাসা করেছিলাম যে আছে তো কি আছে, ডিম আছে না মুরগির বাচ্চা? উনি বলছে ডিম। আমি বললাম দেখো তো ডিম না মুরগির বাচ্চা, একবার দেখো। উনি যখন তাকিয়ে দেখে তো মুরগির বাচ্চা দেখতে পায়, ওখানে মুরগির বাচ্চা ছিল বাচ্চা। ও মুসলমান, আপনার তার নানা চিন্তা করি, এত ছোট্ট বয়সে যদি এই কারামত দেখাতে শুরু করে, বড় হয়ে তাহলে কি করতে পারে? তাই একটা লাঠি নিয়ে আপনার বাবাজি আপনার ধমকাবার জন্য তাকে তাড়াতে লাগলো, একটু ভয় দেখাবে বলে আপনার গৌসে আজম পালাতে লাগলো। চলতে লেগেছে, চলতে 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 একটা কবরস্থানে গিয়েছে। আর কবরস্থানে যাওয়ার পরে কবরের মুর্দাদের আপনার বলছে, কবরের মুর্দারা তোমরা শুয়ে রয়েছো কেন? একটু তাড়াতাড়ি উঠো, দেখো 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 আমার নানা আপনার লাঠি নিয়ে আসতেছে, যদি জান বাঁচাতে হয় তোমরা সবাই উঠো আর পালাও। বেরাদার গৌসে আজম বলতে দেরি, মুর্দারা সকলের কবরের মাটি সরে সরে সবাই যেন উঠে গেল, আর গৌসে আজমের পেছনে পেছনে পালাচ্ছিল। জোরে বলো, সবাই যেন পালাতে লাগলো। গৌসে আজম আব্দুল কাদের জিলানী কি তার নানা বলছে, নাতি এটা কি করছিস রে? ও নাতি না না না, এটা কাজ করতে পারবি না। ও নাতি তুই এই কাজ করিস না। গৌসে আজম বলছে, না না একবার বলো না তুমি মারবে না। বলে হ্যাঁ আমি মারবো না, ওয়াদা করো। হ্যাঁ আমি ওয়াদা করছি মারবো না। গৌসে আজম বলছে, না কবরের ব্যক্তিরা কেন কেন তোমরা কি শুনতে পারোনি? আমার নানা বলেছে মারবে না, তোমরা নিজের নিজের কবরে চলে যাও। গৌসে আজম বলতে না, আবার সবাই নিজ নিজ কবরে চলে যায়। জোরে বলুন না সকলে সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন ভাই, গৌসে আজম কে ছিলেন গো? কার নাম গৌসে আজম? গৌসে আজম আব্দুল কাদের জিলানী। ইনি আপনার বাবাজি মুর্দাকে জিন্দা করাতে পারে, জিন্দাকে মুর্দা করে দিতে পারে। তাহলে চিন্তা করে দেখুন, গৌসে আজমের যদি এ শান হয়, গৌসে আজমের যদি এ পাওয়ার হয়, গৌসে আজমকে আল্লাহ যদি এ ক্ষমতা দেয়, আপনার বাবাজি এ তো নবীর গোলামের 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 গোলাম ছিল, কিন্তু আমার নবীর শান কি হবে একবার বলো। যে নবীকে না বানালে আল্লাহ আসমানকে বানাতো না, জমিনকে বানাতো না, চন্দ্রকে বানাতো না, সূর্য নক্ষত্র গ্রহ তারাকে বানাতো না, আল্লাহ তাআলা আদমকে বানাতো না, ফেরেশতা মালাইকাকে বানাতো না, আঠারো হাজার মাখলুকাতকে স্বপ্নার বানাতে না। এ মুসলমানেরা, আমার নবীর পাওয়ার কি হবে? আমরা সুন্নিদের বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস রয়েছে, নবীর শাফাআত ছাড়া জান্নাতে যেতে পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। পারলে আমার সাথে বলুন ঘুমটা ভাঙ্গার জন্য, ইয়া মুস্তাফা মুস্তাফা নবী, জোরে বলো ইয়া মুস্তাফা মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুস্তাফা মুস্তাফা নবী। অনেক জায়গায় ভাই জালসা করেছি, জওয়ান ভাইরা যে আছে, জওয়ান ভাইরা এত নারা লাগাই, এত আপনার আওয়াজে সুবহানাল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে। আর এখানে এখন তো রাত বারোটা বেজেছে, কালকে আমি জালসাতে ছিলাম, তিন আপনার আড়াইটার সময় শেষ করেছি, করে আবার গাড়ি নিয়ে রওনা হয়ে দিয়েছি। আর আপনার এখানে আপনার এক আপনার সাড়ে বারোটা বেজেছে, আর এই সাড়ে বারোটায় এমন লাগছে মনে হয় আপনারা সব শেষ, তাকত শক্তি একদম আর নাই। জওয়ান আছেন ভাই, আপনাদের যদি তাকত এখনই নাই, তো আর দু বছর পর কি হবে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যত বলবেন তত ভালো নাকি? একটু আমি হৌসলা পাবো, নেকিটা আপনার হবে। কবি বলছে যদি পারেন আমার সাথে বললো ইয়া মুস্তাফা মুস্তাফা নবী, আওয়াজ হচ্ছে না, ইয়া মুস্তাফা মুস্তাফা নবী, ইয়া মুস্তাফা মুস্তাফা নবী ও গো শাফায়াতের কান ডারি রাসূলুল্লাহ, ইয়া মুস্তাফা
সাল্লি আলা। মুস্তাফা নবী সাল্লি
আলা, ইয়া মুস্তাফা মুস্তাফা নবী
সাল্লি আলা।
খোদার খাস নূরে তৈরি যিনি, গায়বের বাণী যার মুখে শুনে, খোদার খাস নূরে তৈরি যিনি, গায়বের বাণী যার মুখে শুনে, জিনার কেহ নাই কো গুরু, জিনার কেহ নাই কো গুরু, এক আল্লাহ। মুস্তাফা মুস্তাফা নবী
সাল্লি আলা
ইয়া মুস্তাফা মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুস্তাফা
মুস্তাফা নবী সাল্লি আলা।
ফুলের রাজা, ফুলের রাজা কি? শেষ ছন্দর মাধ্যমে শোনো। ফুলের রাজা গোলাপ যেমন, নবীদের সরদার রাসূল তেমন। ফুলের রাজা গোলাপ যেমন, নবীদের সরদার রাসূল তেমন। আহা ফুল ফুটিল মদিনাতে, ফুল ফুটিল মদিনাতে, খুশবুতে মতওয়ালা ইয়া মুস্তাফা মুস্তাফা নবী ইয়া মুস্তাফা মুস্তাফা নবী সাল্লি আলা।
সাল্লি আলা
কেউ বলে নবীজি কাবার কাবা, জোরে বল
সুবহানাল্লাহ।
কাবা দেখেন, ছন্দটা পড়ে আমার মনে আসলো যে একদিন আমার নবী বেলালে হাবশিকে বলছে, কাবার ছাদের উপর চড়ো আর আজান দাও। কি দাও? আজান দাও। আচ্ছা, আমরা যে আজান দিই মসজিদে, কোন দিকে আপনার আজানটা মুখ করে দেওয়া হয়? দেখেন ছোট্ট ভাই, ছোট্ট বাচ্চা বলছে পশ্চিম দিকে। সবাই জানে পশ্চিম দিকে আজান দিতে হবে। যদি পূর্ব দিকে দিতে হবে, হ্যাঁ, আজান পশ্চিম দিকেই দিতে হবে।
হবে না।
সারা পৃথিবীর মানুষ কাবার দিকে মুখটা করে সাজদা আপনার করে এবং আপনার আজান দেয়, কিন্তু বাবাজি বেলালে হাবশি ছাদের উপর চেপেছে, আপনার চাপার পর চিন্তা করে ভাবে, আমি তো কাবার ছাদের উপরে, এখন আমি কোন দিকে আজান দেব? জোরে বলো। একবার বসে একবার উঠে, একবার বসে একবার উঠে, আর চিন্তা করে। আমার নবী জিজ্ঞেস করে, বেলাল বল, আজান না দিয়ে শুধু উঠ বস কেন করছো একবার বলো। বেলাল হাবশী বলে, নবী গো, আমি আপনার যতবার আজান দিয়েছি আমি কাবার দিকে মুখটা করে আজান দিয়েছি, যেখানে আজান দিয়েছি কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কিন্তু নবী গো, আমি যে কাবার উপরে এখন দাঁড়িয়েছি আমি আজানটা দেব তো কোন দিকে দেব গো নবী, কোন দিকে আমার মুখটা করব, কোথায় আজান দেব, কার দিকে মুখ করব একবার বলেন। আমার নবী বলে, বেলাল, তুই আপনার সেই চিন্তাটাই করছিস, তাহলে শোন, তুই কাবা থেকে আমি নবীর দিকে তাকিয়ে তাকিয়ে আজান দে। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য কবি বলছে, কি বলছে? আর কেউ বলে নবীজি কাবার কাবা, কেউ বলে নবীজি কাবার বাবা, কেউ বলে নবীজি কাবার কাবা, কেউ বলে নবীজি কাবার বাবা। ও জি নয় সে কাবা নয় সে বাবা, নয় সে কাবা নয় সে বাবা, নুরুল্লাহ মুস্তাফা মুস্তাফা নবী সাল্লি আলা মুস্তাফা মুস্তাফা নবী কেউ বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গোলাপের ওই ফুল, কেউ বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গোলাপের ওই ফুল।
সাল্লি আলা।
ও গো নয় সে সোনা নয় সে গোলাপ, নয় সে সোনা নয় সে গোলাপ, নয় সে সোনা নয় সে গোলাপ, রাসূলুল্লাহ মুস্তাফা মুস্তাফা নবী ইয়া মুস্তাফা মুস্তাফা নবী সাল্লি আলা।
সাল্লি আলা
ও গো শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুস্তাফা মুস্তাফা নবী
সাল্লি আলা
মুস্তাফা মুস্তাফা নবী সাল্লি আলা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছিলাম ভাই, আরেকটা কারামত শুনে নিন, তারপর আমি বক্তব্য করে দিচ্ছি। গাউসে আজম আব্দুল কাদের জিলানীর আপনার বাবাজি এই কারামত অনেকে আছে শুনেছেন আপনারা। গাউসে আজম আব্দুল কাদের জিলানী আপনার একদিন কি করেছেন জানো? গাউসে আজম আপনার বাবাজি রাস্তা দিয়ে যায়, একটা পাদ্রী ঈসাই শুনেছেন আপনারা, যে ঈসাই পাদ্রীটা বলতেছে যে আমাদের নবীর মতো কেউ নয়। কেন কেন? বলে আমাদের নবী মুর্দাকে জিন্দা করেছে, অন্য নবীরা মুর্দাকে জিন্দা করেনি। গাউসে আজম বলছে কি এটাই সত্যি? বলে হ্যাঁ। বলছে আমি কে? বলছে তুমি হলে মুহাম্মাদের উম্মত। শোনো, আমি কিন্তু কোন নবী নয়, আমি গোলামের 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 একজন গোলাম। যদি তোমার নবীর কাজটা আমি সে করে দিই, তুমি কি করবে বলো? বলছে যদি তুমি আমাদের নবীর কাজটা করে দিতে পারো, আমি তোমার নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কথাটা শুনতে নাই, ঠিক আছে তাহলে চলো, আমাকে কোন কবরস্থানে নিয়ে যাবে চলো। বেরাদার একটা পুরাতন, এক কথায় সংক্ষেপে পুরাতন কবরস্থানে নিয়ে গেল। আর পুরাতন কবরস্থানে নিয়ে যাওয়ার পর কি করলো জানো? সেখানে বেরাদার সেখানে নিয়ে গিয়ে বেরাদার বন্ধুগণ ভাই, ওই পাদ্রী ঈসাই বলছে এই কবরের মুর্দাটাকে তুমি জিন্দা করো। এক কথায় ভাই গাউসে আজম বলতেছে শোনো, মুর্দাটাকে শুধু জিন্দা করব না, সে কাজ কি করতো কাম সহ জিন্দা করব। ঈসাই পাদ্রী বলছে এই লোকটা মরে গেছে, কোথায় তার বাড়ি আমি তো নিজে জানি না, কিন্তু এ কেমন করে জানে গো? আপনার বাবাজি কি কাজ করত? বলে হ্যাঁ হ্যাঁ আমি তা জানি এ কি কাজ করত। আপনার পৃথিবীর বুকরে কাওয়ালি করত, এ ঢোল বাজাতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি ঢোল সহ তাকে জিন্দা করব? বলে হ্যাঁ, যদি ঢোল সহ জিন্দা করতে পারো আমি তোমার নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আপনার বাবাজি বন্ধুগণ ভাই গাউসে আজম কবরের মধ্যে গেল। আর যাওয়ার পর কবরের পাশে গিয়ে বলেছেন রে ঈসাই পাদ্রী, একটা কথা শোন, তোমার নবী আপনার কি বলতো একবার বলো। যখন মানুষকে জিন্দা করত, ঈসাই বলছে শোনো, আমার নবী বলতো ঈসা কুম বিইজনিল্লাহ, ইয়ানি আল্লাহর হুকুমে এ মুর্দা জিন্দা হয়ে যাও। গাউসে আজম বলে শোন আমি কি বলতেছি। গাউসে আজম কবরের পাশে গেল, আর যাওয়ার পর বলে কুমবে ইজনি, এ কবরের ব্যক্তি তুমি আমি গাউসে আজমের হুকুমে জিন্দা হয়ে যাও। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গাউসে আজমের হুকুমে জিন্দা হয়ে যাও। যে পাওয়ারটা আল্লাহ গাউসে আজমকে দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
বেরাদার চিন্তা করে দেখুন গো, কার নাম গৌসে আজম? হয়তো আপনারা শুনেছেন, একটা ধুবি ছিল, ধুবি, সেই ধুবিটাকে আপনার মারার পর আপনার এই ধুবিটা আপনার দুনিয়ার বুকে ঠিকভাবে আমল করতে পারেনি, নেকি করতে পারেনি। এই আপনার ধুবি আপনার পৃথিবীর বুকে আপনার ধুবিগিরি করত, সরল সোজা আপনার লোক ছিল। আপনার বাবাজি বন্ধুগণ ভাই, কি বললে কি হয় ও আপনার জানতো না, শুধু ধুবিগিরি করে আপনার পেট চালাতো, দিন চালাতো। কিন্তু ভাই সাজ্জা আশিকে গৌসে আজম ছিল। এই ধুবিটা যখন পৃথিবী ছেড়ে চলে যায়, আপনার কেউ লিখনেওয়ালা লিখেছে, বলেছেন কি জানো, যখন তাকে প্রশ্ন করা হয়, কবরের মধ্যে প্রশ্ন হয়েছে, মান রাব্বুকা, তোমার রব কোন হ্যায়, তোমার রব কে? তখন ও আপনার বাবাজি চিন্তা করতে লাগলো, কে আমার রব, আমি তো তা কিছু জানি না, কি বলবো কি বলবো কি বলবো, কিছু না বলতে পেরে গৌসে আজমের ধুবি বলতেছে, আমি গৌসে আজমের ধুবি আছি। জোরে বলো না সুবহানাল্লাহ। আপনার তোমার দিনকে আমি গৌসে আজমের ধুবি, আপনার তোমার নবী নবীর ব্যাপারে তোমার কি জানা আছে একবার বলো। আমি হলাম গৌসে আজমের ধুবি। বেরাদার বন্ধুগণ ভাই, আপনার এই বলতে বলতে যেন বাবাজি আপনার তার কবরটা যেন উজালা হয়ে গেল। আর ফেরেশতারা খুশখবরি খুশির সংবাদ দিল। কি খুশির সংবাদ? বলে গৌসে আজমের ধুবি, তোমার আপনার এই ভালোবাসাটা মুহাব্বত করাটাকে আল্লাহ তাআলা পছন্দ করে নিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গৌসে আজম কে গো বাবাজি শুনেছেন আপনারা, অনেকে ঘটনা পড়তে গিয়েছিলেন বেরাদার চল্লিশটা দিরহাম নিয়ে, ঘটনা লম্বা শুনেছেন, আমি আর সামনের দিকে যেতে চাই না। কবি বলছে, জব গৌস চলে পড়নে, जब गौस चले पढ़ने तो मान नसीहत की, जब गौस चले पढ़ने तो मान नसीहत की, जब गौस चले पढ़ने तो मान नसीहत की, जितनी जितने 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 भी मुसीबत हो, जितनी भी मुसीबत हो, बेटा झूठ मत कहना, जितनी भी मुसीबत हो, बेटा झूठ मत कहना।
সুবহানাল্লাহ,
গৌসে আজমের মা শিক্ষা দেয়, বেটা যত মুসিবত আসুক, যত তোমার কাছে পরেশান আসুক, তুমি ঝুট কথা বলবে না, মিথ্যা কথা বলবে না। জান দিতে হলে জান দেবে, প্রাণ দিতে হলে প্রাণ দেবে। বেরাদার ঝুট বলতে বলে না। আর আমাদের বাচ্চারা আলু চুরি করে আনে, মা তাকে ঘরে ঢুকায় যে আজকে রান্নাটা হলো। বাবাজি বন্ধুগণ ভাই, এই শিক্ষার মধ্যে কমে শিক্ষা মা দেন কেন? ঝুট দেখেন কত বড়।